সংশোধিত ওয়াকফ আইনের প্রতিবাদ আন্দোলনের জেরে ফের একবার রণক্ষেত্রের চেহারা নিল মুর্শিদাবাদ জেলার বিস্তীর্ণ এলাকা। এর আগে জঙ্গিপুরে একই কারণে উত্তেজনা ছড়িয়েছিল, আর এবার উত্তপ্ত হল শামশেরগঞ্জ। বিভিন্ন সূত্রের দাবি, জঙ্গিপুরে উত্তেজনা ছড়ার পর থেকেই মুর্শিদাবাদ জেলায় সতর্ক ছিল পুলিশ প্রশাসন। নয়া আইন অনুসারে একশো তেষট্টি ধারা জারি করা হয়েছিল, কিন্তু শুক্রবার দুপুরে শামশেরগঞ্জের ডাকবাংলো মোড় থেকে সুতির সাজুর মোড় পর্যন্ত অংশে বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করেন ওয়াকফ প্রতিবাদীরা। এর ফলে স্বাভাবিকভাবে যান চলাচল ব্যাহত হয়। পুলিশ সেই অবরোধ তুলতে গেলেই তাদের লক্ষ্য করে ইট বৃষ্টি শুরু করা হয় বলে অভিযোগ। পাল্টা লাঠিচার্জ শুরু করে পুলিশও। এই সময় বোমাবাজি হয় বলে অভিযোগ। ফরাক্কা মহকুমার পুলিশ আধিকারিক সহ একাধিক পুলিশকর্মী জখম হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশকে কাঁদানে গ্যাসের সেল ফাটানো হয়। এই নিয়ে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী বলেন, মুর্শিদাবাদের সামশেরগঞ্জে প্রশাসন এখনো কেন সক্রিয় হতে পারল না?
মুর্শিদাবাদের সামশেরগঞ্জ এলাকায় এই মুহূর্তে এক সাম্প্রদায়িক উত্তেজনার বাতাবরণ বিরাজ করছে, যেখানে সংঘর্ষ হয়েছে, লুটপাট হয়েছে এবং উভয় সম্প্রদায়ের মানুষ উত্তেজিতভাবে একে অপরের বিরুদ্ধে তারা মুখোমুখি রুখে দাঁড়ানোর কথা ভাবছে। তার মধ্যে কিছু অসৎ দুর্বৃত্ত ব্যক্তি তারা সেই সুযোগে দোকানপাট লুট করার, মল লুট করার চেষ্টা করছে। এখনও পর্যন্ত পুলিশ সেভাবে মোকাবেলা করতে নামতে পারেনি। আমি মুর্শিদাবাদের পুলিশকে বলবো, আপনারা মোকাবেলা করতে দ্রুত নামুন, কারণ সবাই জানে যে মুর্শিদাবাদ, মালদা এগুলো সেন্সিটিভ এরিয়া, সবাই জানে, প্রশাসন জানে। তা সত্ত্বেও কেন প্রশাসন এখনও পর্যন্ত সক্রিয় হতে পারছে না, আমার প্রশ্ন। পাশাপাশি সব সম্প্রদায়ের মানুষকে বলবো, মুর্শিদাবাদের মানুষকে বলবো, আপনারা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে হবে। সাম্প্রদায়িক বজায় রেখেই, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখেই আমরা ভালো থাকবো। কেউ কারোর উপর আঘাত করে আপনারা সুখে থাকবেন না। আমি হাত জোর করে অনুরোধ করব হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের মানুষকে যে আপনারা এই ধরনের সাম্প্রদায়িক উত্তেজনা থেকে নিজেরা বিরত থাকুন এবং আইন মোতাবেক প্রতিবাদ করা হলে করুন, প্রশাসনকে বলুন, কিন্তু নিজেরা নিজেরা আইন হাতে তুলে নেওয়ার চেষ্টা করবেন না। হাত জোর করে মুর্শিদাবাদ মানুষের কাছে এটা আমার অনুরোধ থাকলো।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।